রাজকুমারী, রাজকুমারী, আমাদের এই স্বর্গে নতুন একটা মেয়ে এসেছে, চলো না ওর সাথে আমরা বন্ধুত্ব করি। ও তাই, ঠিক আছে চলো। কি ব্যাপার, আমাদের স্বর্গে তো সবাই হাসি খুশি থাকে, তোমার মন খারাপ কেন?
আমার স্বর্গ তো নিচে ছিল,
তাই? তা কোথায়?
আমার গ্রামে।
তোমার গ্রামে এমন কি আছে?
মা, বাবা, ভাই, বোন সবাই আছে ওখানে। কিন্তু আমার কষ্টটা তোমরা বুঝবে না, তোমরা তো সবসময় হাসি খুশি থাকো।
ওই মর্তে এমন কি আছে যে আমাদের এই সুন্দর স্বর্গে এসে মন খারাপ করে বসে আছে? মর্তলোকে আমি যেতে চাই, ওই মর্তলোকের মায়া ও কেন ছাড়তে পারছে না? আমি ওখানে গিয়ে জানতে চাই।
এই সোহান, থাম থাম থাম, পিছনে চ পিছনে চ। দেখ ওই মেয়েটার গায়ে কত গয়না।
তাই তো রে Raj, চ ওর কাছে যাই। কি ব্যাপার, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো? তুমি কি পথ হারিয়ে ফেলেছো?
হুম।
তাহলে তুমি এখন কোথায় যাবে?
তোমরা কোথায় যাবে?
আমরা পাটিকা বাড়ি যাব।
তাহলে আমিও ওখানেই যাব।
ঠিক আছে, তাহলে তুমি চাপো, তোমাকে ওখানেই নামিয়ে দেবো। চলে এসেছি, এবার নামো।
হুম, আমি নামবো না।
আচ্ছা ব্যাপার তো, মেয়েটা নাম বোনা বলছে। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্বর্গে।
আচ্ছা, মহা ঝামেলায় পড়লাম তো। এই, তুমি কি এখানে কাউকে চেনো?
হ্যাঁ।
এই তুমি কাদেরকে চেনো?
কেন, তোমাদেরকে?
এই সোহান শোন,
হ্যাঁ, কি বলবি বল।
মেয়েটার গায়ে তাই অনেক গয়না আছে, চ আমাদের বাড়িতে লি যাই, গয়নাগুলাকে খুলে নেবো, দিয়ে মেয়েটাকে তাড়ি দেবো।
তাই হবে। ঠিক আছে, তাহলে তুমি আমাদের সঙ্গে চলো, আমাদের বাড়িতে থাকবে তুমি, তোমার তো থাকার জায়গা নাই।
আ আরে এ তো মেঘ না চাইতেই জল রে। যাক, মালের কাছে আর যেতে হইল না, মাল আমাদের কাছেই চলে এসছে, শুধু খুলে নিতে পারলেই হইল। আ আ কিরে সোহান, মেয়েটার গায়ে অনেক গয়না ছিল, গয়নাগুলো কোথায় গেল?
গয়নাগুলো আমার কাছে আছে, তুই চুপ কর।
এই ভাই, গয়নাগুলো আমাকে দেখা না ভাই, প্লিজ একবার দেখা।
সারা রাত তো গয়নাগুলো দেখলি, তোর পেট ভরেনি? তোকে আমি গয়না দেখাতে পারবো না।
তুই আমার বন্ধু না? তুই গয়নাগুলো আমাকে দেখাবি নি? তুই যদি আমাকে গয়নাগুলো না দেখাস তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব।
ও তুই মরে যাবি, যা, তাহলে সব গয়না আমার হবে।
ও, সব গয়না তোমার হবে? তাহলে আমি আর মরছি নি। তুমি মনে হয় দিমাগে কিছু খেলাইছো।
শোন বুকা, ও হলো অনেক বড় লোক ঘরের মেয়ে, না হলে ওর কাছে অতগুলো গয়না থাকে?
আরে সোহান ভাই, ও কথা তো আমার মাথায় আসেনি। তাহলে তোর প্ল্যান কি তাই বল।
শোন তাহলে, ওর বাপকে ফোন করব, ফোন করে দশ লাখ টাকা চাইবো। দশ লাখ টাকা যদি না দেয় ওর মেয়েকে আমাদের কাছে রেখে দেবো।
শালা শুধু টাকাই টাকা। এই সোহান, নিচ আমার ওপর তোর। কি ব্যাপার, তুমি আমাকে মারলে কেন?
মারবো না, আমার তো একটাও পোশাক নেই, তাই তোমাদের পোশাক পরেছি।
এই মেয়েটার পেছনেই তো পনেরো হাজার ফুরি গেল।
এই Raj, তুই চুপ কর, মেয়েটা অনেক বড় লোক ঘরের মেয়ে, ওর বাপের কাছ থেকে সব সুদে আসলে তুলে নেব।
আচ্ছা, তোমার বাপের নাম তো সুদান হয়নি, তোমার বাপের নাম কি?
হাসি রাজা।
রাজ, তার মানে এ রাজার মেয়ে। তাহলে তো তোমাদের অনেক সম্পত্তি।
হ্যাঁ, আমাদের অনেক সম্পত্তি আছে, মানিক, হীরা, মুক্তা, সোনা দানা অনেক আছে।
আচ্ছা, তাহলে ওগুলো কোথায় আছে?
ওগুলো সব ওপরে আছে।
এই ভাই, এ তো আমাদের মতনই অনাথ।
তাহলে ও এতদিন ধরে আমাদেরকে বোকা বানাচ্ছিল। শোনো বৃষ্টি, তুমি একটা সত্যি কথা বলবে আমাদের? তুমি কে আর তুমি কোথা থেকে বা এসেছো?
আমি হচ্ছি পরী।
তুমি কি আমাদের সঙ্গে মশকরা করছো?
না, আমি তোমাদের সঙ্গে মস্করা করছি না। আমি এই মর্তলোকে পাপীদেরকে শাস্তি দিতে এসেছি।
শাস্তি মানে?
আমি তোমাকে সব কথা খুলে বলবো, চলো আমাদের গ্রামে।
বৃষ্টি, তুই এতদিন কোথায় ছিলি মা? তোকে আমরা কত জায়গায় তন্ন তন্ন করে খুঁজে বেড়েছি, তুই এতদিন কোথায় ছিলি মা?
আন্টি, আপনার মেয়ে আমাদের কাছেই ছিল।
আয় মা আয়, তোর মুখ টুক শুকে গিয়েছে, খেয়ে নেবে আয়। আসো গো বাপ আসো, তোমরাও খাওয়া দাওয়া করলি বা।
রকি, জমিও পেলাম, টাকাও পেলাম, আর ওই পথের কাটাটাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিলাম।
ঠিক বলেছ বস, আমাদেরকে বাধা দেওয়ার মতন আর কেউ নেই।
আছে তোদের যম।
আরে তুই?
হ্যাঁ আমি। তাহলে চিনতে পেরেছিস?
তোকে তো আমি স্বর্গে পাঠিয়ে দিয়েছিলাম, তুই কোথা থেকে আসলি?
তুই যেখানে পাঠিয়েছিলি আমি সেখান থেকে এসেছি। আর শোন, তোকে আজকে আমি যমের দুয়ারে পাঠিয়ে দেব।
এটা কি দেখেছিস? তোকে আবার যমের দুয়ারে পাঠিয়ে দেব।
তুই আমাকে যমের দুয়ারে পাঠাবি? তুই আমার কিচ্ছু করতে পারবি না।
তবে রে।
আমার এখানে থাকার দরকার নাই, আমি পালাই।
এ রকি, তুই পালাসনি, আমি আসি, ভয় নাই তোর। আরে শালা, আচ্ছা বেকাতে পড়ে গেলাম যে, একটা গুলি লাগছে না।
তোর বন্দুকের গুলি শেষ, এবার দেখ আমি তোর কি করি।
না না, আমাকে তুমি মেরো না, না না, আমাকে তুমি মেরো না।
আ আ বৃষ্টি, তোমাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, তুমি কোথায় গিয়েছিলে?
আমি পাপীদেরকে শাস্তি দিতে গিয়েছিলাম।
বৃষ্টি, তুমি কি পাগল? তুমি নিজেই তো জানো না কখন কি বলছো তুমি।
আমি সত্যি কথাই বলছি, আমি পাপীদের শাস্তি দিতে গিয়েছিলাম।
তুমি কখনো সিরিয়াস হতে পারো না, সব সময় আর কি মারো। আমার তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ, কি বলবে বলো?
না থাক, ও অন্যদিন বলবো।
বৃষ্টি, সোহান ছেলে হিসেবে খুব ভালো, ওকে আমার খুব পছন্দ, তাই ভাবছি তোদের চার হাত আমি এক করে দেবো।
মা, আমারও ওকে খুব পছন্দ, আর আমি ওকে ভালোবাসি।
মর্তে লোকে গিয়ে বৃষ্টি করছে কি, এটা আমি কখনো হতে দেব না। ও তো ছেলেটার প্রেমে পড়ে গেছে আর ওকে বিয়েও করব বলছে। পরীদের কখনোই মানবদেরকে বিয়ে করতে নেই, ও কি সেটা জানে না? বিদ্যুৎ।
বলুন মহারানী।
এই মালাটা নাও আর তুমি মর্তলোকে যাও, আর এই মালাটা তুমি ওর গলাতে পরিয়ে দেবে, আর ও মর্তলোকের মায়া ভুলে গিয়ে ও আমাদের এখানে চলে আসবে।
ঠিক আছে মহারানী, রাজকুমারীকে নিয়ে ফিরবো। রাজকুমারী, এ আপনি কি করছেন? চলেন আমার সঙ্গে, আপনাকে আমি নিতে এসেছি।
না, আমি তোমার সঙ্গে যাব না, তুমি চলে যাও।
চলো রাজকুমারী।
হ্যাঁ চলো।
কিরে বৃষ্টি, তুই লোকটার সাথে কোথায় যাচ্ছিস?
কে আপনি? আপনাকে আমি চিনি না।
কি ব্যাপার, প্রথমে বৃষ্টি যাব না বললো, মালাটা পরিয়ে দেওয়ার পর ওই ছেলেটার সঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ? ও আমাদেরকে আর চিনতে পারছে না। ওই মালাটাই যত সর্বনাশের মূল, যেভাবেই হোক ওই মালাটাকে খুলতে হবে। বৃষ্টি, আমাকে তুমি চিনতে পারছো না? বৃষ্টি, বৃষ্টি, তুমি আমাকে ছেড়ে যেও না। বৃষ্টি, বৃষ্টি, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ যেও না।
না, তোমাকে আমি চিনি না, তুমি আমার হাত ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
এই, রাজকুমারীর হাত ছেড়ে দে,
আমার জান থাকতে আমি বৃষ্টির হাত ছাড়বো না।
তাহলে তোর জানি রাখবো না।
সোহান, এই ডালে মালা।
হে কি সোহান, তোমার এই অবস্থা কেন? বিদ্যুৎ, তুমি এখান থেকে যাও, আমি তোমার সঙ্গে যাব না।
রাজকুমারী, রানীমার আদেশ, তোমাকে না নিয়ে আমি যাব না।
আমি তোমাকে আদেশ দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাও, আর গিয়ে তোমার রানীমাকে বলে দেবে আমি আর স্বর্গে ফিরে যাব না, আমি এই মর্তলোকেই সুখে আছি।
আচ্ছা ঠিক আছে রাজকুমারী।